নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি মুগ ডাল দিয়ে আর কুমড়ো শাক দিয়ে একটা recipe তৈরি করব। এই যে মুগ ডাল আর এই যে কুমড়ো শাক কেটে ভেজিয়ে রেখেছি। এই যে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন। এটা দিয়ে আমি একটা recipe তৈরি করব আজ, সঙ্গে থাকুন। এই যে ডালটাকে সেদ্ধ করব আমি, গরম জল বসিয়ে দিয়েছি। ডাল আর টমেটো আমি একসাথে সেদ্ধ করে নেবো। কাঁচা মুগি, কাঁচা মুগটাকে আমি এমনি সেদ্ধ করে নেবো। গরম জল করে দিলাম, এটা সেদ্ধ হয়ে যাক টমেটোটা, ডালটা। আর দিয়ে দেবো একটু লবণ। এই যে দিয়ে দিয়েছি তো ডাল আর টমেটোটা দিয়ে দেওয়া হয়েছে আমার। এবার দিয়ে দেবো লবণটা, এক চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু চিনি। ডালটা পুরো সেদ্ধ হয়ে গেলে তারপরে শাকটা দেওয়া হবে। এই যে ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আমার। এখন এটাকে আমি দিয়ে দেবো দিয়ে দেবো রসুনগুলো, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো শাকটা। পুরো শাকটাকে দিয়ে দেবো। এবার এটা পুরো মজে যাবে, ততক্ষণ ডালটাও সেদ্ধ হবে। ডালটা হাফ সিদ্ধ হয়েছে, আর এটাও হয়ে মানে পুরো শাকটাও গলে যাবে, ডালটাও গলে যাবে। এতে লবণ টবণ দেওয়া আছে, পরে শুধু হলুদ দেবো। চাপা দেওয়া থাকলো। ডালটা আমার হয়ে এসছে। এবার দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে নেড়ে নামিয়ে দিয়ে সম্বার দিয়ে দেবো। এই দেখুন, এই যে ডালও সেদ্ধ হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে। এবার সম্বার দিয়ে নামিয়ে দেবো। কড়াই আমার গরম হয়ে গেছে, শাকটা নামিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো তেল। ডালটা সম্বার দেবো। তেল দিয়ে দিলাম। এবার দেবো তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এই যে তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো।
আর দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে আমার, এই যে ফোড়নটা রেডি। এবার দিয়ে দেবো ডালটা, ডাল আর শাকটা একটু চাপা দিয়ে রেখে দিই পাঁচ তিন চার মিনিট, তারপর নামিয়ে দেবো। এই ডাল আর শাক আমি একসাথে করেছি, এটা হয়ে গেছে আমার। শেয়ার করলাম আপনাদের সাথে, যদি ভালো লাগে তবে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।